The bird, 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 the bird machine. Check.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি, সবসময় অনেক বেশি ভালো থাকি আপনাদের দয়ায়। তো আজ যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা, অর্থাৎ কবুতর পালতে গিয়ে আমরা যেই সমস্যাগুলোতে ভুগি, লাইক কবুতরের ডিম পারছে না, ডিম জমছে না, একটি ডিম পারছে, কবুতরের লফটের মধ্যে পিঁপড়ে ঢুকছে, কবুতরের কৃমি হয়েছে, কবুতরের সালমোনেলা হয়েছে, থেকে আরো অনেক অনেক সমস্যা। তো সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি হয়তো খুঁজে পাচ্ছেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হয়তো খুঁজে পাওয়ার কথাও না, যদি আমার চ্যানেলের মধ্যে ঢুকে প্রপারলি খোঁজাখুঁজি না করেন। তাই আমি আপনার জন্য আজকে একটি শর্ট সিস্টেম নিয়ে এসেছি, অর্থাৎ আপনি যখন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন সেখানে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় অনেকগুলো ভিডিওর লিঙ্ক আপনি সেখানে পেয়ে যাবেন। আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি লিঙ্কগুলো, আপনি একটু দেখেন, এখনই গিয়ে দেখুন। সেটি হচ্ছে কবুতরের ডিম কেন জমছে না থেকে শুরু করে কবুতরের ন্যাচারাল যেই কৃমির কোর্স থেকে শুরু করে কবুতরের আপনার সবুজ পায়খানা হলে আসলে কি করণীয়, আমাকে প্রশ্ন না করে কোথায় প্রশ্ন করবেন, সেই সব বিষয়গুলো আমি আসলে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সুতরাং আপনার যেটা করতে হবে, আমাকে প্রশ্ন করার আগে আমার ডেসক্রিপশন বক্সে চলে যান এই ভিডিওটির বেসিক্যালি, এবং সেখানে গিয়ে আপনি সমাধানগুলো যদি না পান তাহলে আপনি আমাকে প্রশ্ন করুন বা আমার গ্রুপে গিয়ে প্রশ্ন করুন। বেসিক্যালি আমি আসলে গ্রুপে সময় দেওয়ার চেষ্টা করি, খুব একটা আমার নিজের পেজে নিজের অ্যাকাউন্টে বসার সময় হয় না, বা ইউটিউবেও কমেন্টে রিপ্লাই করার সময় বেসিক্যালি হয় না, because আমি কিন্তু অন্যান্য কাজ করি, আমার সংসার রয়েছে বা আমার ফ্যামিলি রয়েছে, তার পাশাপাশি আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। সুতরাং আমার হাতে অনেক বেশি সময় থাকে না। তাই আমি আপনাকে অনুরোধ করব এখানে ডেসক্রিপশন বক্সের থেকে আমার লিঙ্কগুলো নিয়ে আপনি দেখুন, এবং ওখানে যে প্লে লিস্টের যে লিঙ্কটি রয়েছে সেখানে আপনি ঢুকে যদি আপনি প্রপার আপনি ভিডিওটি না পান দেন আপনি আমাকে প্রশ্ন করুন। সুতরাং আশা করি আপনি ওখানে ঢুকলে অনেকগুলো সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব খুব কম মানুষ করেন ভাইয়া, because আমি আমার যে ভিডিওগুলো 35-40 হাজার 1 লাখ পর্যন্ত ভিউ হয়ে গিয়েছে, বাট আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইবার মাত্র 30,000 রয়েছে। সুতরাং কেন এটা কেন হবে? আমি কি এতই খারাপ কিছু তৈরি করি যেটা কিনা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভরসা পাচ্ছেন না? আমি তো আশা করি সেরকম না। আমি তো চেষ্টা করে যাচ্ছি আমার জায়গা থেকে কমপ্লিটলি চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। সুতরাং অবশ্যই আপনি যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং এই ভিডিওটি আপনি আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করে দেবেন, তারাও যাতে করে এই ভিডিওটির ডেসক্রিপশনে এসে তার অন্যান্য সব সমস্যার সমাধানগুলো পেয়ে যেতে পারে। সুতরাং ভালো থাকবেন, আমি নেক্সট অন্য কোনো বিষয়ের উপর ভিডিও নিয়ে আসছি। আমার জন্য আরো বেশি দোয়া করবেন, আমি যেন আরো অনেক বেশি ভালো থাকতে পারি এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সুতরাং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।